Amir Khasru Mahmud Chowdhury বীর চট্টলার গর্বিত সন্তান এবং বিএনপির আপোষহীন এক রাজনীতিবিদ। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য দলের যে কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে থাকেন। বন্দর নগরীতে বিএনপির অভিভাবক হিসেবে তার নামটাই সবার আগে উঠে আসে। তবে ক্যারিয়ার হিসেবে রাজনীতিকে কখনোই ফার্স্ট চয়েস হিসেবে রাখেননি আমির খসরু। তার প্রধান টার্গেট ছিল ব্যবসা বাণিজ্যের মাধ্যমে নিজেকে সুপ্রতিষ্ঠিত করা। সেই লক্ষ্যে তিনি সফল হয়েছেন বটে, তবে এর চেয়েও কয়েক হাজার গুণ বেশি সাফল্যের ছাপ রেখেছেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। বিএনপিতে আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো ত্যাগী ও সংগ্রামী নেতারা আছেন বলেই দলটি আজও দেশের রাজনীতিতে সগৌরবে টিকে আছে। প্রবীণ এই রাজনীতিবিদের জন্ম হয়েছিল ১৯৪৯ সালে চট্টগ্রামের পাহাড়তলী থানাধীন উত্তর কাট্টলীর বিখ্যাত নাজির পরিবারে। তার পিতা মাহমুদুন নবী চৌধুরী ছিলেন পাকিস্তান আমলের খ্যাতনামা রাজনীতিবিদ। ১৯৫৪ এর পূর্ব পাকিস্তান আইন পরিষদের নির্বাচনে তিনি ডবল মুরিং সীতাকুণ্ড আসন থেকে জয়লাভ করেছিলেন এবং তৎকালীন যুক্তফ্রন্ট সরকারের গণযোগাযোগ মন্ত্রণালয় এবং ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে নিয়োজিত ছিলেন। তার রাজনৈতিক প্রভাবের সুবাদে পাকিস্তান আমল হতেই গোটা চট্টগ্রাম জুড়ে বেশ নামডাক রয়েছে আমির খসরুর পরিবারের। আমির খসরু মাহমুদ চৌধুরীর শিক্ষা জীবনের অধিকাংশ সময় কেটেছে নিজ এলাকা চট্টগ্রামে। তিনি পড়ালেখা করেছেন চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে। ১৯৬৯ সালে তিনি চট্টগ্রাম কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। তারপর তিনি পাড়ি জমান লন্ডনে এবং সেখান থেকে হিসাব বিজ্ঞানে উচ্চশিক্ষা গ্রহণ শেষে দেশে ফিরে আসেন। শিক্ষা জীবনের পাঠ চুকিয়ে নিজের পিতার ব্যবসায় যুক্ত হয়ে কর্মজীবন শুরু করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। পরবর্তীতে তিনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করেন এবং এর চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। ব্যবসা বাণিজ্যে মশগুল থাকায় রাজনীতির প্রতি তার তেমন কোনো আগ্রহ ছিল না। তবে যার রক্তের সাথে মিশে আছে রাজনীতি, তাকে দিন শেষে রাজনীতিতে তো আসতেই হতো। রাজনীতিতে যুক্ত হওয়ার প্রবেশদ্বার হিসেবে আমির খসরু বিএনপিকে বেছে নেন। ১৯৯১ সালের নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চট্টগ্রাম ৮ আসন থেকে বিজয়ী হয়ে পরবর্তীতে আসনটি ছেড়ে দিয়েছিলেন। পরবর্তীতে সেই আসনের উপনির্বাচনে ধানের শীষ প্রতীকে জয়লাভ করেন আমির খসরু। একই আসন হতে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বন্দর নগরীর প্রখ্যাত এই রাজনীতিবিদ। ২০০১ সালে তাকে তৎকালীন বিএনপি সরকারের বাণিজ্য মন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয়। তবে ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১০ আসন হতে নির্বাচন লড়ে আওয়ামী লীগ প্রার্থী এম আব্দুল লতিফের কাছে হেরে বসেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপর ২০১৮ সালে আওয়ামী লীগের লোক দেখানো নির্বাচনে চট্টগ্রাম ১১ আসন হতে নির্বাচনে অংশ নিয়েও আব্দুল লতিফের কাছে হেরে যান বিএনপির এই রাজনীতিবিদ। তাছাড়া শেখ হাসিনার আমলে বিএনপির অন্যান্য সিনিয়র নেতাদের মতো আমির খসরুর ওপরও নেমে এসেছিল অত্যাচার ও নিপীড়নের ধাক্কা।
একাধিকবার কারাগারও বন্দী করা হয়েছিল বিএনপির ত্যাগী এই নেতাকে। তবে শত নিপীড়ন সহ্য করেও আমির খসরু নিজের দলের হাল ছাড়েননি। অভিভাবক হয়ে লড়ে গেছেন চট্টগ্রামের বিএনপির নেতাকর্মীদের হয়ে, যার ফলশ্রুতিতে আজ বিএনপির তৃণমূল থেকে শুরু করে উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের মাঝে তার জন্য আলাদা একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্যদের পাশাপাশি খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে নিয়োজিত রয়েছেন চট্টগ্রামের এই সিংহপুরুষ। আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো সংগ্রামী ও আপোষহীন একজন নেতা শুধুমাত্র চট্টগ্রামবাসী নয়, বরং বিএনপির জন্য গর্বের বিষয়।